কেমন আছো সবাই? shabarir kotha নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর একজনকে দেখাই, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওদের জন্য তেলাপিয়া মাছ সেদ্ধ করেছি, দেবো। দেখো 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 দেখো, সে পারলে সব খেয়ে নেবে, সব সব। হ্যাঁ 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 হ্যাঁ। উফ, কী অবস্থা। আর এখন বাজে রাত্রির 11:15। আমি হঠাৎ করে আমার মনে হলো যে আমি সত্যি কথা অনেক দিন ব্লগ করি না, তো আসলে সকালে এত গরম হয় না, আমি ক্যামেরা হাতে নেবো কি, ঘেমে নিয়ে একসার হয়ে যায়। তো এখন বাজে রাত্রির 11:15, আর বামুনের বাগানে নিকষ অন্ধকার, হালকা হালকা হাওয়া দিচ্ছে। এই সময়টা আমার ভীষণ আমার কাছে প্রিয়, কারণ আমি এখন রান্না করছি। আর সত্যি কথা বলতে যখন হালকা হাওয়া হয় আর আমি রান্নাঘরে থাকি, তখন আমার নিজেকে সবথেকে বেশি সুখী বলে মনে হয়। হয়তো পড়াশোনা জানা সত্ত্বেও আমি চাকরি পাইনি, চাকরি করার সুযোগ হয়নি। আমার বিয়ে হয়েছে 98 সালে, তখন আমি পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়ে পাশ করেছি। এমএ পড়তে পড়তে আমার বিয়ে হয়েছে, তারপর নানান কারণে আমি এমএ কমপ্লিট করিনি। যদিও বিয়াসের বাবা প্রচুর আমাকে মানে বলেছিল, বই খাতা জোগাড় করে দিয়েছিল, কিন্তু সত্যি কথা আমার সিচুয়েশান অন্যরকম ছিল তখন, শ্বশুরবাড়িতে করতে পারিনি গো। হয়তো অনেক কিছু না পাওয়া আছে আমার জীবনে, সবই ঠিক আছে, কিন্তু যখন আমার নিজের বাড়িতে বারুইপুরে বামুনের বাগানের এক কোণে বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসছে, যতই গরম থাক আমি আমার প্রিয়জনের জন্য রান্না করছি, নিজেকে সত্যি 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 ভীষণ সুখী মনে হয়। আর এই বড়াটা আমি করছি কারণ সকালবেলা আমার বাবা বলল, মা এটা করেছে, তা আমাকে তো করতেই হবে। তো এখানে হচ্ছে ধোকার যে মিক্স পাওয়া যায়, ধোকা মিক্স, পেঁয়াজ, চালের গুঁড়ো, বেসন, খাবার সোডা আর একটুখানি নুন হলুদ দিয়ে ব্যাটার করে, চাইলে তোমরা ডিমও দিতে পারো, জাস্ট ডিপ ফ্রাই। আর এখানে এটা তো ওদের মাছ, ওদের লোটে মাছটা কম হয়ে গেছে, তো আবার আমি তেলাপিয়া মাছ সেদ্ধ করলাম। আর এখানে করেছি হচ্ছে আলু ডিম দিয়ে একটুখানি, তো ওই সবজি মতো যা বলবে। এখানে হয়েছে মাছের ঝোল, আর এটা হয়েছে পাতলা মুসুরির ডাল। তো এই হচ্ছে মোটামুটি আমার রান্না শেষ, কারণ সকাল করে আমি ওটা রান্না করতে পারছি না, করছি, কালকে হয়তো একটা ব্লগ দেব। সকালে জিম টিম যাওয়া থাকে তো, তার জন্য না আমি আর মানে ব্লগ দিতে পারছি না। আর ওই দেখো, ওই ধোকা মিক্সটা পুরো নষ্ট হয়ে গেল জানো, একবার খোলা হয়ে গেলে না তারপরে কতটা নষ্ট হলো, মনটা খারাপ লাগে গো। আরেকটা বার করে আমি করলাম, কিন্তু আমার একদম জিনিস নষ্ট করতে ভালো লাগে না, কিন্তু কী করব, হয়ে গেল নষ্ট, কি আর করা যাবে। তো যাই হোক, এই যে করছি আমি এই। আর রান্না করতে করতে ফোনটা না ছিল হচ্ছে চার্জে, এই বড় ফোনটা। তো দেখি পাঁচখানা মিস কল আমার পিসতুতো দাদার ছেলের। হ্যাঁ, তা আমাকে বলছে, আমি তো ওর মিস কল দেখে ভেবেছি যে কী জানি বাবা, কেউ আবার মারা টারা গেল নাকি, ও ফোন করলো কেন? ওর নাম বক বক, ডাকনামই জানি ওর আমি। তো ও মা বলছে কি যে মুনিয়া পিসি, তোমার কাছে 2000 টাকা হবে, আমাকে অনলাইন করে দাও, আমি বারুইপুরে রয়েছি, কালকে সকালে দিয়ে দেবো। খুব খারাপ লাগছে যে বাবা মার নেই ওর, আমার দাদা বৌদি দুজনেই মারা গেছে। দাদা প্রচণ্ড ড্রিঙ্ক করতো, সেটা বেশি বড় ছেলে, চাকরি করতো হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টে, পিএনটিতে চাকরি করতো, পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ। তো দাদা প্রচণ্ড ড্রিঙ্ক করতো, দাদা বলতে আমার বাবার বয়সী এরা সব। দাদা মারা গেছে, বৌদি মারা গেছে, ছেলেটা প্রায় অনাথ, তো খারাপ লাগছে। যাই হোক, কারণ সত্যি কথা আমি এক্ষুনি 2000 টাকা ওকে অনলাইন করে দেবো, দেবে কি না তার ঠিক নেই। তো কষ্ট লাগে, এসব বাচ্চা কাচ্চা কত ছোট হতে দেখেছি, তারা এরকম অসহায় পরিস্থিতি। তা ও তোর কাকার কাছ থেকেই চাইতে পারে, মানে মেজদা, মানে ওর মেজো কাকা, আমার মানে পিসির মেজো ছেলের কাছ থেকে চাইতে পারে। ওর অভাব নেই, কারণ মেজদা আছে ব্যাঙ্গালোরে, ছোটদা আছে, চাইতেই পারে। কিন্তু হঠাৎ আমার কাছে চাইছে, এটা একটা খুব বিচ্ছিরি ব্যাপার। তো কষ্ট লাগে জানো তো, যখন দেখি সব ছেলেমেয়েরা পড়াশোনা শিখলো না, সুযোগ ছিল পড়লো না, এখন বাবা মা কেউ নেই, দেখার কেউ নেই, এখন আমি কোথায় কোন দুঃসম্পর্কের মামাতো পিসি আমার কাছ থেকে টাকা চাইছে। কষ্ট লাগছে খুব, ভালো লাগছে না মনটা। যাই হোক, এই হচ্ছে আমার বড়ার চেহারা। তো এখন মোটামুটি খেতে দেবো সবাইকে। আর নিকষ অন্ধকারে আমার প্রিয় প্রিয় বামুনের বাগান। সঙ্গে থেকো, দেখতে থেকো shabarir kotha, shabarir kotha পাশে তোমরা আছো। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা সবাইকে। শুভরাত্রি, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আর নিজেরাও খুব ভালো থেকো।